আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে কোরবানী ঈদের তৃতীয় দিন। সবার ঈদের দিনগুলো কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে আমি কোরবানির মাংস রান্না করতেছি আবারও। কোরবানির মাংস রান্না করার জন্য আমি এখানে মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং পেঁয়াজ কুচি, হলুদ মরিচ গুঁড়ো এবং আদা, রসুন, জিরে, পেঁয়াজ এগুলো আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং আমি আস্ত এখানে রসুন দিয়ে দিয়েছি কয়েকটা এবং দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আমি এখানে এটাকে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। মশলাটা এভাবে মাখিয়ে নিলে অনেক মাংসটা রান্না করতে অনেক সহজ হয়। এখন আমি তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে এটাকে আমি আবারও মাখিয়ে নিচ্ছি এবং এখন আমি এটাকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার জন্য চুলায় বসিয়ে দিয়েছি। এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। একটু দেখা যায় এভাবে কষালে মাংসের স্বাদটা একটু আলাদা স্বাদ পাওয়া যায়। আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, একদম শুকনো শুকনো ভাব হয়ে এসেছে। এখন আমি এটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এটা প্রেশার কুকারে দেবো না, তাই একটু পানির পরিমাণটা বেশি দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিচ্ছি। হয়ে গেছে
আমার আজকের
মাংস রান্না। আশা করি আমার ভিডিওটি ভালো।